আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবারের চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আরও কমে আসবে বৃষ্টিপাত, বাড়বে ভয়াবহ তাপমাত্রা। এদিকে আবারও আগামী তেরো তারিখ বুধবার থেকে সারা বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, টানা কয়েকদিন বর্ষণের সম্ভাবনা। এবং আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগের একাধিক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এবং ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও ঢাকা, খুলনা, যশোর ও কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল সোমবার খুলনা, ঢাকা, সিলেট ও রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চলে সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসবে, যা অনুভূত হতে পারে চল্লিশ ডিগ্রির উপরে। তো প্রিয় দর্শক, জানিয়ে দিব বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কেমন থাকতে চলেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তো সুপ্রিয় দর্শক, আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগের অধিকাংশ জেলা জুড়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু একটি জেলা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, ঢাকা এবং কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে যশোর, রাজশাহী এবং বরিশাল বিভাগের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়াও এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলাসহ আসামের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে একটু বিস্তারিতভাবে জানাবো যে রংপুর বিভাগের কোন জেলাতে আপনার কি পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তেঁতুলিয়া, পঞ্চগড়, দেবীগঞ্জ, তারপরে রয়েছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারি, চর রাজীবপুর, তারপর হচ্ছে পীরগঞ্জ, বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে বিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে কেবলমাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়াও এদিক থেকে নালিতাবাড়ি, তারপর হচ্ছে ফুলপুর, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, সিরাজগঞ্জ, কালিহাতী, ময়মনসিংহ, নেত্রকোনা, বাগমারা সহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, সিলেট, বালাগঞ্জ, জগন্নাথপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে তিন মিলিমিটার থেকে সর্বোচ্চ দশ কিংবা পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমি যেই অঞ্চলগুলোর নাম বলেছি এই মুহূর্তে।
এছাড়া এদিক থেকে কিশোরগঞ্জ, তারপর হচ্ছে লাখাই, কটিয়াদি, কাপাসিয়া, হবিগঞ্জ, তারপর হচ্ছে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এদিক থেকে নরসিংদী, ধামরাই, ঢাকা, হোমনা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, রায়পুর, শিবচর, দোহার, তারপর হচ্ছে মকসুদপুর, গোবিন্দনাথপুর, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনদী, বাগেরহাট, শ্রীকান্তপুর, মংলা সহ এসব অঞ্চলের আপনার প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এসব অঞ্চলে, কিংবা আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা নেই। তবে এদিক থেকে চট্টগ্রাম বিভাগের চকারিয়া, তারপর হচ্ছে মহেশখালী, থানচি, টেকনাফ, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে বরিশাল বিভাগের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু একটি অঞ্চলে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া এদিক থেকে রাজশাহী বিভাগের মোহনপুর, তারপর হচ্ছে নবাবগঞ্জ, পুঠিয়া, লালপুর, ভাঙ্গুড়া, সিংড়া, তারপর হচ্ছে নন্দীগ্রাম, আলমদিঘি, গোমস্তাপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া পশ্চিমবঙ্গের একাধিক জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কিছু কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে শিবগঞ্জ, ভাগলপুর, তারপর হচ্ছে পূর্ণিয়া, কিশোরগঞ্জ, করণদিঘি, আরারিয়া, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, তারপর হচ্ছে ধূপগুড়ি, এসব অঞ্চলের প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সর্বনিম্ন পঁচিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে আপনার আসামের একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে। এদিক থেকে ভুকু, তারপর হচ্ছে তুরাগ, তারপর হচ্ছে নংস্টন, শিলং সহ আসামে এবং মেঘালয়ের একাধিক অঞ্চলের আকাশ পরিষ্কার থাকারও সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে আসামের শিলচর, তারপর হচ্ছে খাদ্যুম রয়েছে, হাইলাকান্দি, পাইলাপুল, ভেরিয়াংশি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে ত্রিপুরার আমবাসা, আগরতলা, তারপর হচ্ছে শিলচর, উদয়পুর সহ একাধিক অঞ্চলের আকাশ একেবারেই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব ইউরোপিয়ান রাডারের মেঘমালা অনুযায়ী আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরার কোন জেলাতে কোন সময়টাতে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, আজ ভোররাত্রের দিকে চলে আসলে এদিক থেকে রংপুর বিভাগের দু একটি অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন লালমনিরহাট, চিলমারি, চররাজিপুর, বাহাদুরাবাদ, পীরগঞ্জ, বিরামপুর, রংপুর সহ একাধিক অঞ্চল। এছাড়াও রংপুরের বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, সিলেট, জগন্নাথপুর, তারপর হচ্ছে বালাগঞ্জ, এদিক থেকে কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলাসহ রাজশাহী, তারপর হচ্ছে যশোর, ঢাকা, খুলনা, চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। ভোররাত্রের দিকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। কেবলমাত্র এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম, মেঘালয়ের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু একটি অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে আজ ভোরবেলার দিকে।
এছাড়াও ভিউয়ার্স, যদি সোমবার দিন সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং রংপুর বিভাগ সহ এদিক থেকে রাজশাহী এবং এদিক থেকে সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং পূর্ব বাংলাতেই দু একটি জায়গাতে হালকা আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে আংশিকভাবে। এছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং আসাম মেঘালয়ের দু একটি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে সোমবার দিন সকালের দিকে। এছাড়াও ভিউয়ার্স, যদি সোমবার দিন আপনার দুপুরের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থাকে মেঘাচ্ছন্ন থাকবে, খানিক বাদে বাদে প্রচণ্ড রোদের দেখা মিলবে এবং ঢাকা বিভাগ সহ খুলনা, এদিক থেকে বরিশাল, সিলেট এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলা জুড়ে অত্যন্ত তাপদাহ বয়ে যাবে সারাদিন ব্যাপী। এদিক থেকে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকবে, একাধিক জেলাতে অত্যন্ত তাপমাত্রা বয়ে যাবে আগামীকাল সরি সোমবার দিন দুপুরের দিকে। এছাড়াও এদিক থেকে আসাম মেঘালয়ের দু একটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এক দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার থাকবে এবং সোমবার দিন যদি বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বিকেলের পর থেকে এদিক থেকে রংপুর বিভাগ সহ রাজশাহী এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে আসবে এবং দুই এক জায়গায় পশ্চিমবঙ্গ সহ রংপুর এবং রাজশাহী বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আসাম মেঘালয়ের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিক থেকে সিলেট, তারপর হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের এদিক থেকে একেবারে দক্ষিণ অঞ্চলে সাতকানিয়া, রোয়াংছড়ি, এদিক থেকে থানচি, চকরিয়া সহ দু একটি অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, যদি সোমবার দিন সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ পরিষ্কার রয়েছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার জেলার আকাশ পরিষ্কার রয়েছে, ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার রয়েছে, আসামের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার রয়েছে। কেবলমাত্র এদিক থেকে ধুবড়ি, তারপর হচ্ছে গোয়ালপাড়া, তারপর হচ্ছে কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ দু একটি অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে অথবা হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে এবং রংপুর বিভাগের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, যদি সোমবার দিন মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আবারও রংপুর বিভাগের এক দু একটি অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে রাজশাহী, ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গার দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া এদিক থেকে ঢাকা, তারপর হচ্ছে রাজশাহী, যশোর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকবে। কেবলমাত্র এদিক থেকে ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর, করণদিঘি, আরারিয়া, কিষানগঞ্জ সহ এদিক থেকে শিলিগুড়ি সহ দু একটি অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং আসামের একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে আসামের একাধিক জেলার আকাশ পরিষ্কার রয়েছে। গুয়াহাটি, আলিকুঞ্জিল, শিলং, তারপর হচ্ছে এদিক থেকে হাফলং, শিলচর সহ একাধিক অঞ্চল এবং ত্রিপুরার প্রত্যেকটি অঞ্চলেই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
এছাড়াও যদি আমি সোমবার দিন ভোররাত্রের দিকে চলে আসি, আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগ সহ এদিক থেকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত বাড়তে পারে। এদিক থেকে পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে দেবীগঞ্জ, এদিক থেকে জলঢাকা, ঠাকুরগাঁও, কাহারোল, সৈয়দপুর, এদিক থেকে বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত। এদিক থেকে আপনার নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, বাঘমারা, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতকবাজার, জগন্নাথপুর, সিলেট, চরখাই সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কিছু কিছু অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া এদিক থেকে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিক থেকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ রাজশাহী, যশোর বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকবে। এদিক থেকে আসাম, মেঘালয়ের একাধিক জেলা সহ এদিক থেকে পশ্চিমবঙ্গের দু এক জায়গায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।